Hello everyone, welcome back to my channel Rupsa's Diary. তো কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। আজকে আবার যাচ্ছি শপিংয়ে, এই ভ্লগটাও শপিংয়ের ভ্লগ। তো আগের দিন তোমরা দেখেছিলে আমি হাবড়ায় গেছিলাম, আর আজকে যাচ্ছি মছলন্দপুর। এখন বাজে তিনটে এগারো বাজে। এখান থেকে ভ্লগটা আমি স্টার্ট করছি। সকাল থেকে স্টার্ট করতে পারিনি, কারণ হচ্ছে সকালে স্কুলে গেছিলাম, যার জন্য আর হয়নি। তো চলো আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো কি কেনাকাটি করি, কোনটা পছন্দ হয় পছন্দ হয় না, সবটাই তোমাদেরকে তো শেয়ার করব। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আমি তো রেডি, এবার নিচে হয়তো মা রেডি হচ্ছে, মা বাবার সাথে যাব আজকে। আগের দিন বম্মা জেঠুর সাথে গেছিলাম, আজকে মা বাবার সাথে যাব। তো চলো আজকের ভ্লগটা এখান থেকেই কন্টিনিউ করছি। এখন তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো টাটা।
তো দেখো বলতে বলতে আমরা বেরিয়েও গেছি। এটা হচ্ছে সাহেব বাড়ি, মানে মছলন্দপুরের অনেকটাই কাছে। আর সেদিন ওয়েদারটা এতটাই বাজে ছিল, আমরা বেরিয়েছিলাম সাড়ে তিনটের দিকে। এখন মানে দুপুর দুপুরই বেরিয়েছি। এবার যদি বিকালে বেরোতাম তাহলে কী হতো জানি না, বাট ওয়েদার একদমই বাজে ছিল সেই দিনকে। তো দেখো এখানে বলতে বলতে আমি মছলন্দপুর চলেও এসেছি। আর আমি বাবা আর মা এসেছি, তোমাদেরকে তো আগেই বললাম। আর বাবা গেছে গাড়িটা রাখতে, কারণ গাড়ি নিয়ে না ওইভাবে শপিং করা মানে পসিবল হয় না, ওই জন্য গাড়িটা রাখতে গেছে। আর মছলন্দপুর এইখানটায় ভিড় হবে না তার কোনো মানেই নেই, এখানে এত গাড়ি ঘোড়া চলে, মানে তোমাদেরকে জাস্ট কী বলবো দেখো তোমরা। আর দেখো এখানে ফার্স্টে ট্রেন্ডসে ঢুকে গেছি, মানে মছলন্দপুর এসে। আর এখানে না সত্যি কথা বলতে আমার একটা কালেকশানও ভালোভাবে পছন্দ হয়নি, যেহেতু এখানে না সবে নতুন হয়েছে বোধহয়, আমি ঠিক জানতামও না। আর এখানে চারিদিকে ঘুরে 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 তোমরা দেখে বুঝতেই পারবে যে কোন জিনিসটা আমি নিয়েছি। তো সত্যি কথা বলতে এই জায়গাটা ঠিক পছন্দ হয়নি আমাদের, তো তাও একটু ঘুরে ঘুরে দেখতে ক্ষতিটাই বা কী আছে, তাই না বলো? তো তার জন্য আমি আর মা একটু দেখছি। তো চলো তোমরাও দেখতে থাকো।
এই ফুসটা কোনটা? সাদাটা, সাদা ফুস। নালে ওপরে চল, ওপরটা একবার ঘুরে।
আর তারপরে আমরা এখানে তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে উপরে যাচ্ছি, কারণ উপরের ফ্লোরটা জানি না কি আছে কি না আছে, বাট গিয়ে দেখি সবই জেন্টস, ছেলেদের সব কিছুই রয়েছে, বাট নিচে হচ্ছে অনলি গার্লস, মানে মেয়েদের জন্য। আর উপরে গিয়ে সবটাই দেখলাম যে ছেলেদের জন্য। তো যাই হোক, ওইভাবে দেখে টেখে ফিরে আসতে হলো। আর ওখানে গিয়ে তো ভিডিও জানি না অ্যালাউ আছে কি না, অনেকে করে দেখেছি, বাট কেন জানি না এরা এতটা গার্ড দিচ্ছিলো, মানে যেখানেই যাচ্ছি পিছন পিছন ঘুরছিল। তো তো তারপরে দেখো এখান থেকে জাস্ট দুটো শার্ট নিয়ে আমি বেরিয়ে গেছি, কারণ ওই যে বললাম আমার কোনো কিছুই পছন্দ হয়নি সেইভাবে। তো এবারে যাচ্ছি হচ্ছে বাজার কলকাতাতে, মানে পাশে। আমি তো জানতামই না যে মসলন্দপুর দু দুটো শপিং মল হয়েছে। তো তারপরে এবার যাচ্ছি বাজার কলকাতার দিকে। এবার ওখানে গিয়ে দেখি কতটা কি কেনা যায় বা কতটা কি পছন্দ হয়। আর তোমরা ওখানে যাওয়ার পর দেখতেই পারবে যে আমি মানে আমার কোনগুলো পছন্দ হয়েছে বা হয়নি, বা কালেকশন কেমন, তোমরা নিজেরাই দেখতে পাবে। তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে বলতে বলতে বাজার কলকাতা চলেও আসলাম। আর এখানে না আমি বাবাকে বারণ করছিলাম যে তুমি ভিডিওটা বন্ধ করো, কারণ এর আগের বার একবার ভিডিও করতে বারণ করে দিল, তোমাদেরকে তো বললাম। আর এখানেও করতে দেবে কিনা মানে জানি না, তো দেয়ও নি। আর দেখো আমি ভিতরে চলেও গেলাম। তো দেখো শপিং আমার কমপ্লিট। আর হাতে ব্যাগটা দেখে বুঝতেই পারছো যে কত কিছু কিনেছি। আর সত্যিই বাজার কলকাতায় কাল মানে কালেকশানগুলো দারুণ ছিল, দারুণ, মানে চোখে লাগার মতো। আমি তো মানে প্রচুর শপিং করে নিয়েছি। আর আমাদের শপিং তো ডান, এবার আস্তে আস্তে যাবো বাড়ির দিকে, এবার যেতে হবে। তো সেই মুহূর্তে যে এত মেঘ করেছিল, মানে আমরা বলছি যে এই বৃষ্টি আসবে, আর বলতে না বলতে মানে তোমাদেরকে কি বলবো, জাস্ট ঝমঝমিয়ে বৃষ্টি আসলো। তো তারপরে দেখো এখানে একটা খেলনার দোকানে চলে এসেছি। এখানে চিকুর জন্য খেলনা নিতে এসেছিলাম, কারণ আমরা না বাড়ি থেকে বার হলেও খুবই মন খারাপ হয়ে যায়। আর ওর জন্য যদি কিছু জিনিস নিয়ে যাই, ও হয়তো রাখে না, কিন্তু সত্যি ও মানে যদি পাঁচ মিনিটও খুশি হয় তাহলে সেই খুশিটা দেখে না আমাদের খুবই ভালো লাগে। আর এই দেখো এই খেলনাটা আমরা নিয়ে এসেছিলাম, তো এখন সেটা মানে কোথায় যে দিয়েছে, ভেঙে চুরে সব একদম শেষ করে দিয়েছে, বাট ও যে খুশি এতেই অনেক।
তো তোমরা তো দেখতেই পেলে যে চিকুর জন্য খেলনা কিনছিলাম। অ্যাকচুয়ালি আমরা যেখানেই যাই না কেন চেষ্টা করি ওর জন্য কিছু নিয়ে আসার, কারণ কোনো কোনো সময় মনে থাকে না, বাট যখন মনে থাকে নিয়ে আসি। কারণ ও না ওর জন্য কিছু খেলনা আনলে ও না ভীষণ খুশি হয়, ভীষণ, মানে সে যেমনই হোক না কেন, হয়তো বেশিক্ষণের জন্য রাখে না, ওকে দিলেই ও ভেঙে ফেলে, বাট ও খুব খুশি হয়, খুব, মানে বলে বোঝানো যাবে না। তো চলো আজকের ভ্লগটা এই অবধি। আর কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল বলেই আর কোনো কিছু দেখাতে পারিনি। আর আজকে আমি গেছিলাম ক্লাসে, তো এখন এসে মনে পড়লো যে আমি তো ভিডিওটা শেষই করিনি, তো তার জন্য আর কি লাস্টে এই ইন্ট্রোটা আমার এখন দিতে হচ্ছে। তো আজকের ব্লগটা এই অবধি। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সবাই এটাও কমেন্টে বলো যে আগের দিনের শপিং ব্লগ না আজকে শপিং ব্লগটা বেশি ভালো লেগেছে তোমাদের, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, জানাতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সবাই ফলো রেখো। তো চলো টাটা।